শিক্ষার্থীরা, তোমাদের জন্য জরুরি খবর, এসএসসি দুই হাজার পঁচিশে পরীক্ষার রেজাল্টের তারিখ প্রকাশের ঘোষণা। শিক্ষার্থীরা, তোমরা ইতিমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখতে পাচ্ছ যে এসএসসি পরীক্ষা দুই হাজার পঁচিশের রেজাল্ট আগামী বারোই জুলাই প্রকাশ করা হবে। এই যে বারোই জুলাই যে প্রকাশ করা হবে এই বিষয়টি বলে দিই, এই নিউজটি কিন্তু সঠিক নয়, তোমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখেছো। শিক্ষার্থীরা, তোমরা আরেকটি নিউজ দেখতে পারছো, ব্রেকিং নিউজ, সতেরোই জুলাই বৃহস্পতিবার সকাল এগারোটায় এসএসসি পরীক্ষার ফলাফল প্রকাশ করা হবে। সকলের জন্য শুভকামনা। শিক্ষার্থীরা, এই নিউজটিও কিন্তু বেশ কিছু গ্রুপ এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে তোমরা দেখতে পারছো। এই নিউজটিও কিন্তু বলে দিই তোমাদের, এটাও কিন্তু সঠিক নয়, এরকম কোনো নিউজ কিন্তু এখন অব্দি শিক্ষা বোর্ড থেকে জানানো হয়নি। শিক্ষার্থীরা, তো তোমাদের রেজাল্ট কিভাবে প্রকাশ করা হবে? শিক্ষার্থীরা, তোমাদের শিক্ষা বোর্ডগুলো ইতিমধ্যেই রেজাল্টের কাজ কিন্তু সফটওয়্যারের মাধ্যমে চলমান রয়েছে, যেটা আমরা শিক্ষা বোর্ডের কর্মকর্তাদের থেকে জানতে পেরেছি। অর্থাৎ তোমাদের যে রেজাল্টের নাম্বারগুলো রয়েছে তারা সফটওয়্যারে ইনপুট করতেছে। সব শিক্ষা বোর্ড একে একে কিন্তু রেজাল্ট প্রস্তুত করে শিক্ষা মন্ত্রণালয়ে পাঠাবে। অর্থাৎ ঢাকা বোর্ড তাদের রেজাল্ট প্রকাশ প্রস্তুত করার পর তারা শিক্ষা মন্ত্রণালয়ে পাঠাবে, রাজশাহী বোর্ড পাঠাবে, চট্টগ্রাম বোর্ড পাঠাবে, এবং যতগুলো বোর্ড রয়েছে সবগুলো বোর্ড তাদের রেজাল্ট শিক্ষা মন্ত্রণালয়ে পাঠিয়ে দেবে। এরপর শিক্ষা মন্ত্রণালয় তোমাদের এসএসসি পরীক্ষার যে কমিটিটা ছিল, যারা এই এসএসসি পরীক্ষা আয়োজন করেছিল, সেই কমিটি রেজাল্ট প্রকাশের জন্য তিনটা সম্ভাব্য তারিখ দেবে এবং শিক্ষা উপদেষ্টা সেই তিনটা সম্ভাব্য তারিখ থেকে যে কোনো একটি তারিখকে চূড়ান্ত করে তোমাদের রেজাল্ট প্রকাশ করবে এবং সেদিনই তোমরা রেজাল্ট দেখতে পারবে। শিক্ষার্থীরা, তোমাদের রেজাল্ট ক তারিখে প্রকাশ করা হবে? শিক্ষার্থীরা দেখো, ঈদুল আজহার কারণে কিন্তু শিক্ষা বোর্ডগুলো বেশ কিছুদিন ছুটি থাকায় তাদের কার্যক্রমটি পিছিয়ে গিয়েছিল। পরীক্ষা শেষে ষাট দিনের মধ্যে রেজাল্ট প্রকাশ করতে চায় কিন্তু শিক্ষা বোর্ড, এটা কিন্তু শিক্ষা বোর্ড আগেই দাঁড়িয়েছিল। তো জুলাইয়ের মাঝামাঝি সপ্তাহে রেজাল্ট প্রকাশ করতে ইচ্ছুক কিন্তু শিক্ষা বোর্ড। তো সবকিছু ঠিক থাকলে তারা চায় যে জুলাইয়ের মাঝামাঝি সপ্তাহে তোমাদের রেজাল্ট প্রকাশ করা হবে। শিক্ষার্থীরা, এসএসসি দুই হাজার পঁচিশে তোমাদের সিকিউ প্লাস এমসিকিউ মিলে পাশ করানো হবে কিনা এটা নিয়ে তবে তারা কোনো চূড়ান্ত সিদ্ধান্ত এখনো জানায়নি। জানানো মাত্রই আমাদের চ্যানেলে তোমাদেরকে জানানো হবে এবং তোমাদের রেজাল্টের চূড়ান্ত তারিখ আসা মাত্রই অবশ্যই অবশ্যই তোমাদেরকে জানিয়ে দেওয়া হবে। তাই অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো এবং কোনো রকম বিভ্রান্তি হয়েও না। তোমাদের জন্য অনেক শুভকামনা রইল। দেখা হয় পরবর্তী ভিডিওতে, পরবর্তী আপডেটে। ধন্যবাদ সবাইকে।